তার দেখছেন, তার তারগুলো ওই মরুভূমির মধ্যে পড়ে আছে। আর তো মন করে যে যে সেই গ্রামগঞ্জে যে বাদাম বিক্রি করতো, মালাই বিক্রি করতো না, মনটা চায় এগুলো দিয়ে মালাই খাই, কিন্তু এনে সেই মালাই আলা নাই। এই যে তারগুলো পড়ে রয়েছে, ঠিক আছে, এরা কেউ শুয়েও দেখবো না, সব পড়ে রয়েছে। তো মনে করেন যে মনে করে কি এগুলো ই করি নিয়া, রে আল্লাহ রে, কই গেছে? হ্যাঁ আসলে কই গেছে? ওরে আল্লাহ রে,
উঠেন না, উঠেন না।
আর দেখি না কে এর ভিতরে কি আছে। ওরে আল্লাহ রে,
এটা এক ধরনের পোকা।
হ্যাঁ
এটা এক ধরনের পোক।
তো দেখি অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, তো এ নিয়ে আর চেষ্টা করা যাও না, আসলে অনেক নিচে চলে গেছে, এটা অনেক ভয়ানক আর কি। তো দেখেন অনেকখানি তার কিন্তু এখানে পড়ে আছে, তো আর কি করা যায়, কারণ আপাতত এগুলো থাক, এগুলো কিছু করা যাবো না। আপনাদের দেখালাম যে আসলে কিভাবে এগুলো পড়ে থাকে, এগুলো কেউ নেওয়ার লোক নাই, ঠিক আছে।